নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরা সবাই খুব ভালো আছি আর সবাই খুব হাসি মুখে আছে। হাসি মুখে থাকাটা কিন্তু খুব জরুরি। তো ভাবছেন আমি ব্যাকপ্যাকটা নিয়ে কোথায় বেরিয়ে গেছি? যাবো মায়ের বাড়িতে। তো রেডি হয়ে গেছি। তারপর মা, আমি, মানে আমার শ্বশুর শাশুড়ি আর আমি মিলে রেডি হয়ে গেছিলাম, যাব ওই যে আমার ননদের মেয়ের জন্য কিছু জামা কাপড় কিনতে। জামা কাপড় কিনে মারা চলে এসেছিলো বাড়ি, আমাকে আমার মায়ের বাড়িতে ছেড়ে দিয়ে। তো তারপরে এই যে ফুচকা নিয়ে এসেছিলাম, আমার মানে জন্মদিন ছিল তার পরের দিন, তার আগের দিনের সন্ধ্যাতে। তো এই যে আমার মাসির ঘর বাড়িতে বউ, মানে বৌদি আর তার মেয়ে, খুব দুষ্টু মেয়েটা। তো ও ফুচকা খাবে, সেই টক জল দিয়ে শুধু ফুচকা খাবে, আলু তো খেতে পারে না ও, না ও আবার ঝালও খেতে খুব পছন্দ করে, ফুচকাটা শুধু টক জল দিয়ে খায়। তাই সেটা এরকমভাবে ক্যাপচার করছিলাম ওর খাওয়াটা। আর হ্যাঁ, ভিডিওটা দিতে না অনেক দেরি হয়ে গেল, দেরি মানে এই কাজের ঝামেলাতে এই এডিট করা হয় না। তো তারপরের দিন সকালবেলা ওই যে ফুচকা খাওয়া কমপ্লিট, আমার ভিডিও কমপ্লিট। তারপর দিন সকালবেলা আমার মার জন্মদিনে ঘুম থেকে উঠে সব প্রত্যেকবার একটা করে চকলেট আর একটা করে ফুল দেয়। তো তারপরে ওটাকে একটু ক্যাপচার করে নিলাম। তারপর মা একটু জড়িয়ে ধরলো। জন্মদিনে সত্যি কথা বলতে কি আমার কেক টেক কাটা মোটেও পছন্দ হয়নি, শুধুমাত্র সবাই আসবে, খুব একটু আনন্দ হবে, মা একটু পায়েস করে খাওয়াবে। এই যে আমার মাসিমণি এসেছিলো, একটু একটু প্রণাম করে নিলাম, ওই জন্য হাত দিয়ে মাথায় একটু আশীর্বাদ করে দিচ্ছে। ভিডিওটা করছি ওই জন্য মা ওটা দেখা যায়। এই যে আমাদের বাড়ির গাছের ফুল। তারপরে একটু রান্না মানে খাওয়া দাওয়ার জন্য আমার দিদিমা আর হচ্ছে মা বৌদি মিলে লেগে পড়েছে সব কাটাকুটি করার জন্য। তরকারি হবে কি আর আলু ভাজা আর চাটনি, আমের চাটনি আর মাংসের ঝোল। মা এখানে পায়েস করছে। আর এই যে ভিডিওটা না মাঝে মাঝে ভুলে যাই, আমার লম্বার দিকে ভিডিওটা তো হয়ে যায়, আরে না ভিডিও করে। তো তোমাদের একটু মানে আমি যেমন শিখছি, তোমাদের আমার ভিডিওটাকে একটু শিখিয়ে পড়িয়ে নিতে হবে, এইরকম আর কি। তো মাসি এখানে একটু রান্না বসিয়ে দিয়েছে, মাসি ওইখানে সব ভাজাভুজি যেগুলো হয় ওইগুলোই করছে, আর মা ওখানে পায়েস করছে। আমার বড়মশাইয়ের দায়িত্ব থাকে সব সময়ের জন্য মাংস করা। তো এখন ও চলে এসছে এই যে বড় একটা কড়াইতে মাংস রান্না করতে, মাংসটা এই যে রান্না করছে। তারপরে দেখো আমাদের এর নাম বিনি, আমার বিনি রানি দেখছো টেবিলের উপরে বসে কেমন মাংস খাচ্ছে, সেই শক্ত মাংসটা মানে খেতেই পাচ্ছে না, আর মানে এরকমভাবে একটা টানা হিঁচড়া ব্যবস্থা।
কে বুড়া ফাটানি কেমন মাংস খাচ্ছে। খা, টান টান।
তো আমি চান করার পর ও খাচ্ছিলো, ভিডিওটা করলাম। তারপর আমি চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে ঠাকুরমা স্বামীজিকে এভাবে সাজানো হচ্ছে, আমাদের গোকুলকে দেখেছি এরকমভাবে সাজিয়ে আমি প্রণামটা করে নিয়ে সবাই মা বাবা যারা বড়রা আছে ওরা সবাই মিলে আশীর্বাদ করবে এই জন্য। আর এই যে আমাদের ঠাকুরের দাদু ঠাকুর দাদু আর হচ্ছে মহান ছবি, তো তা বাদ দাও। তারপর চলে এসেছি এখন নিচে। নিচে মা এখন আশীর্বাদ করে নিচ্ছে। এই জামাটা আমার নয়, জামাটা হলো বোনের জন্মদিনে কী আর নেব, ওই মোটামুটি একটা আসে, বড় হয়ে গেছে এখন আর এত আর চাওয়া পাওয়া থাকে না। মা বলেছিল নিতে, কিন্তু আমি ইচ্ছা করেই নিই, বলেছিল নিতে কিন্তু আমি ইচ্ছা করে নিইনি না। প্রত্যেকবারই মা একটা করে ফুল গাছ গিফট করে, যাতে যখনই ওই ফুল গাছটাকে দেখবো তখনই মনে পড়বে জন্মদিনের কথা। খুব ভালো না আইডিয়াটা? এটা মায়ের আইডিয়া। মায়ের আইডিয়া কিন্তু জীবনে সব সময়ের জন্য কাজে লাগে। যখনই মা যেটা বলে, আমার মা যেটা বলে, যে তখন যেটা না করি ওটা সারা জীবনের জন্য পস্তাতেই হয়। তারপর মাসিমণি এখানে হচ্ছে ওই একটু আশীর্বাদ করে নিল আর কি। আর সবার এই আশীর্বাদের পর্বটা না খুব ভালোই লাগে আমার, সবাই মিলে যে আশীর্বাদ করে মিষ্টি খাওয়ায়। তারপরে এই যে আমাদের বৌদি এসছে আশীর্বাদ করতে, আর ও তো মায়ের ওই এই ব্যাপারটা দেখে বুঝতে পারে না কী হবে, তাই ও মায়ের কোল থেকেই যাবে না। তারপরে এই যে বাবা চান করে এই যে ঠাকুর প্রণাম করে এসছে, তারপরে এই যে আমাকে আশীর্বাদ করে নিল। আর আমার ছোটদা এখানে একটা চকলেট দিয়েছে, আর যে যেরকম পারে। হঠাৎ করে আমার বর আর আমার বোনের এই যে আচমকা সারপ্রাইজ। আমি পছন্দ, আমি কেক বানাই কিন্তু পছন্দ করি না কেক কাটাটা। আমাকে বলেছিল বানাতে, কিন্তু আমি বানাইনি, ওই জন্য ও দুজনে মিলে সারপ্রাইজ দিল। বরকে দেখায়নি কেন, কারণ বর ভিডিও করছে। তারপরে এই যে সবাইকে যে আমার ছোটদা কেক খাবে না, কারণ ভাত খাবে, ওই জন্য কেক খেতে একটু পছন্দ করে না। বরকে দিয়ে এই যে আমরা অনেকে খাওয়া হয়ে গেছে কিন্তু ভিডিওটা করা হয়নি। তো তারপরে এই যে আমি, বৌদি, বর সবাই মিলে খেতে বসছি, তার ভিডিওটা করছি। জানো তো সন্ধ্যাবেলায় একটা সারপ্রাইজ আছে, তা তো আমিও খুব সারপ্রাইজ হয়ে গেলাম, ভাবতে পারিনি যে এই সারপ্রাইজটা পাবো। তো চলো খাওয়া হয়ে গেছে, এখন অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে বক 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 করছি। তারপর এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমি, বোন, সবার খাওয়া গেছে, এবার নিজেদের মধ্যে নিজে খাচ্ছি আর এই যে ভিডিও করছি। একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, তারপর আবার বেরিয়ে পড়ছিলাম আমি, বিনি আর বৌদি করে বোন তিনজন মিলে একটু বাজারে বেরিয়ে পড়ছিলাম। একটু ওই আমার বৌদির বাবার বাড়িও কাছে, তো ও একটু যাবে তার মায়ের সঙ্গে দেখা করতে, তো ওই জন্য বেরিয়ে পড়ছিলাম। তারপর হঠাৎ করে চলে এসেছে বৌদি, বলে চলো বিনির জন্য দুটো জামা কাপড় কিনি, ওই জন্য এই যে চলে এসেছে। এই যে ছোটো মেয়েদের, আর ছোটো মেয়েদের জামা কাপড় না খুব ভালো লাগে, তো এই যে কিনে এখন বাইরে চলে এসেছি। তারপর দেখো
আরে তুমি
কেটে রেডি রাখো, কেটে রেডি রাখো, পাকে খুলে না।
মানে তুমি কি টাইমে কোথায়?
লো তুমি খাও।
হাই দেখ কি করছে পিসিমণি, কি করছে দেখ।
লা আর তোমাকে না। লা লা
একটা সাবান।
আর আর দুবার
তিনবার।
কি হচ্ছে তোর? কি হচ্ছে বল?
না, শঙ্খ ভাই, শঙ্খ ভাই
তোমার দেন। আরে আর লে লে আরে
ও দেখ, পূজাকে মালা পরাতে তাই জন্য বাকিতে ওরকম করে।
না,
মোহন চার কি
হ্যাঁ।
আমি কাটবো কেন?
ও মা, একটা এক টাকার কয়েন দাও।
একটুখানি দিব।
এ দেখো, মনে রাখাটা কিন্তু
পুরা ভর্তি করবো মাথায়।
না, আমি কাল স্কুল যাবো।
এই জামা দাঁড়া দাঁড়া হবে এখন ভালো করে।
পুরো যেরকম মাথায় ভর্তি করে সেরকম পুরো ভর্তি করে তুমি দেখো।
না, আমিও তো দেবো।
এক টাকার দু টাকার কাজ হলে হবে।
সে দেশলাই দেশলাই কাঠি দিলেই
আরে যেও টাকা
আরে যে কোনো একটা দাও তো,
হবে।
দেশলাই কাটিয়ে দিলে
আগে গোলাপ ফুল
আমারটা হলে আমি করবো নিজে, আবার কারোর দরকার নেই।
হুম,
আগে
বাঁ হাতে না ডান হাতে?
মাথা কেটে যাচ্ছে তো।
ল ধরো।
এই যে আর গোলাপ
হুম,
তত সে ভালো।
হ্যাঁ, ওই স্পিচ দাও।
ওই দেখ পূজাকে তো করে গেল, সে ওই রকম
হয়েছে,
হয়েছে? ল কেকটা ধরো।
দাঁড়াও, একটা ছবি তুলতে
ছবি তুলবো।
দিবেনি।
ধরো।
পরপুরুষের সঙ্গে প্রেম করলে লোককে সোনার হার দিবে।
চলো চুলটা ধরো।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে আবার।
হুম।
ঝির হয়ে ফাল্গুন মাসে, মাঘ শ্রাবণ মাসে।
ল হয়েছে। এবার এবার কাটি করছি।
হো গয়া।
আমি হয়ে গেলাম, তোমরা হয়ে গেলে। বিবাহবার্ষিকী চলে গিয়েছিলো অনেক দিনে, কিন্তু সময় হয়নি বলে এই জন্য আজকের দিনটা পালন করলাম। চলো এইখানেই আমি আমার ভিডিওটাকে শেষ করছি। আশা করি তোমরাও খুব ভালো থাকবে আর আমরা খুব ভালো থাকবো, সবসময় হাসি মুখে থাকবে। আর জানো সবাই চ্যাম্পুকে খুব ভয় পায়, ওই জন্য চ্যাম্পুকে এরকম বেঁধে রাখার কারণ। তো সবাইকে এই যে টুকটুক টুকটুক করে কেকটা খাইছে, শেষ করবো বলে ভিডিওটা শেষ হয়নি, মানে আমি আগে বলে ফেলছি। আচ্ছা চা চলো, এখানে দিদিমা দেখাচ্ছে মুখে ক্রিম লাগালে কী হয়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। ততক্ষণ যেন সবাই ভালো থাকবে।